ভোম বলে বন্ধুরা দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। দেখুন পুঁটি মাছের খাজানা, এই দেখুন, এই দেখুন এক ছ্যাঁকা দিয়ে নিয়ে আইছি। ওই দেখুন শুধু উঠতেছে, ওই দেখো ঝুড়ি দিয়ে জলের মধ্যে দেখো বীজ বীজ করছে।
আমি
এই দেখো
এ ছাড়িস ভাই?
এই যে এই যে
না এসব বিলির ঢোকা মাছ। এই দেখো বন্ধুরা একটা টান দিছি, এই দেখুন প্রথমে বাদ দিল না, তারপরে গোলায় দিছি,
না না
বাবা সব পায়ে চলে যাচ্ছে আমার।
ধরে সব নিয়ে যাবো বন্ধুরা, ভাজা খাবো আর নিয়ে যাবো।
এইটাই কত কত সে নেয়।
আমাদের এলাকায় সোনার মূল্য।
পুঁটি মাছ তো নিয়ে যাবো, যা বাজারটা প্রায় রাখে পুঁটি খলসি আমাকেও আনে বাজার দে।
এখানে কে
বাবা
এখানে এগুলো খায় না বন্ধুরা, কোনো দাম নেই তাই ধরে না। খালে কত মাছ এইসব এখান থেকে ধরে নিয়ে যাবো। এটা হচ্ছে কৃষ্ণনগর পায়রাগাছি, কৃষ্ণনগর বেড়গুম। কুকু এগুলো খুঁটে খুঁটে বালতিতে রাখো,
সে হাতা গুটাই রে মা, হাতা গুটাই নে, নোংরা লাগাস না গায়ে।
তারপর রক্ত বাসে।
হাতায় হাতায় ধরছি বন্ধুরা। এই দেখুন,
এই দেখো দিশাও মাছ ধরছে। হ্যাঁ
ওল ওলকপি গাছ এদিকে সরে আসতে হবে।
এইটা দেখো কি মাছ, এই দেখো সরে যাবে, তোর হাতে দিলি সরে যাবে।
বাবা আমাকে একটু দাও। বাবা
এই দেখো ল্যাঠা মাছ। হ্যাঁ সারো দিশা,
দিশা ওলকপি পাড়াস না, বকা দেবে না লোকেরা।
ওলকপি পাড়াইস না, পাড়ায় কি করতি তুই? ওলকপির পরে পাড়াইস, পাড়াইস না দাদুরটা।
পাড়াইছে, একটা পাড়ানো হয়ে গেছে তোমাদের ভাই।
হ্যাঁ
হ্যাঁ
হুম হুম
ওলকপি সব আমার।
এই যে বন্ধুরা আবার ধরে নি,
বাবা বালতিটা দাও তো।
উপর দিয়ে উপর দিয়ে সেকা দিয়ে পাশে নিয়ে যাচ্ছে।
ওটা তো ছুঁড়ে মার, ওই বালতি বালতি ছুঁড়ে মার, দেখে শুনে। ও কোথায় ফেললি?
মাছ আমি হয়তো ফুট ফেলা শুরু হয়ে গেছে,
এস
ও কাকা ওই যে একটা মাছ পড়ে গেছে।
আর তুমি এই টাইম থেকে পরে কি জানো মাছটা সব মনে হচ্ছে
থাক থাক, পরে খুঁটপানি ধরো।
উপর দিয়ে উপর দিয়ে মাথায় যাচ্ছে না।
এই যে শিশুদের মধ্যে শুনছি না
ছেনিস না কিন্তু।
পাগল
ওই দেখ মাছ ধরছে, দেখাই না। ওই দেখ, ওই দেখ, ওই দেখ কি সুন্দর মাছ ধরছে দেখ।
ভালো করে ধর,
তারপরে পড়ো
ওরে বাড়া বিরাট বড় মাছ।
আমি তো অর্ধনাঙ্গ।
হ্যাঁ বন্ধুরা পাইয়ে গেছি, দেখো কত বড় ল্যাঠা।
ওই দেখ, ওগুলো আমি ভালো খাই তাও।
এই দেখো, দেখেছো?
ল্যাটা মাছের জুস।
এই দেখো কত বড় ল্যাঠা পেয়ে গেছি।
বাবা ওই জায়গাতে মাছ পড়েছে। বাবা ও বাবা
এ ব্যবা ব্যবা করিস না তো,
তখন বলছে কত।
দাঁড়া।
হ্যাঁ এভাবে তো বস।
ওই মাছটা কিলবিল করতেছে, ওই দেখো ওই কুনায়, ওই দেখো দেখেছো, আমারই ধরতে ইচ্ছা করতেছে।
যা যা জালের মধ্যে যা যা, ও সেকে সেকে সব উঠছে।
ও তোমার দুধ ইচ্ছে করছে,
না না নোংরা লাগে না, জামাই নোংরা লাগায় না।
বন্ধুরা এবার খাজানা দুটো একটা যেগুলো বাইসে যাচ্ছে ওটা সাজিয়ে ধরে নিয়ে
হাতটা গুছাতে পারছে না। এই হাতটা গুছাবো কি করে?
দাঁড়া আমি করি আমি করি আমি করি আমি করি আমি গুছাচ্ছি আমি গুছাচ্ছি।
আর একটা ধরে ফেলাইছি বন্ধুরা। হ্যাঁ এই দেখো কত বড় ল্যাঠা,
এবার
দুইখানা একবারে,
এই দেখো।
দাও।
এই যে আসল খাজানা এখানে,
একটা কুচে ধরো, কুচে
এই যে
এই দেখো বন্ধুরা কত বড়
কাতটা দেখাবো,
এই যে
ল্যাঠা। হ্যাঁ
সর দেখে দিশা সর, তো নোংরা বেশি।
সাদা সাদা হয়ে গেছে।
এই দেখ
নে চলে, আর লাগবে না, চলে চলে চলে।
বন্ধুরা দেখো, এই দেখো এগুলো সব হাতা ধরেছি, এই দেখো। হা হা এই দেখো, দেখেছ? এই দেখো ফুটির মাছের খাজানা, এই দেখো। আমাকে এখানে কত সব বলে,
তিরিশ টাকা,
তিরিশ টাকা সব বলে। এই দেখো
আর আমাদের এখানে তিরিশ টাকা কিলো।
দশ টাকা, তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো।
এখানে কেউ খায় না, সবাই ধরে, সবার আসে না।
তা তোমার খাওয়া লাগবে না, আমি নিয়ে খাবো। আর আর তুলবো, আর করবো না কেন?
না না না, মাছে সব মরে মরে উঠতে সব গোলা গেছে না জল। চল চল চল।
সাজিয়ে দিয়ে যেগুলো বাসতিছে ওইগুলো ধরে
না ও নামিস না, গোলা সব মরে পড়ে পুঁটি মাছ অনেক আছে।
মানে এখানে অনেকগুলো সাদা উপরে ওই যে উল্টি খাইছে, ওই কটা কিলো।
খাক ও খাক।
মানে মনে মানে অনেক মাছ আছে আমার ভাই।
হ্যাঁ অনেক মাছ আছে, মরে সব মরে খালি উঠতে পারে, বড় জল গুলা গেছে না।
ও তাহলে নামা যায় না তাহলে তোমাকে এনে। হুম,
আমরা এখনো ধরিনি মাছ।
এখন ধরো নি, আজকে নামলে।
হ্যাঁ
এই যে এগুলো থো, এগুলো থো।
কোন
এই যে এই যে এই যে এই যে এই যে এখানে, এই যে এখানে বুকু, এখানে এদিক তাকা, এই যে এই যে এই যে।
কোথায়?
আরে মাইয়ের এই যে তোল তোল,
এই যে দেখো দৃশ্য,
দাও।
চল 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 চল
ওই যে মাছ
পারাস না তোল, তুই আর গড় খাস নে। কিলবিল কিলবিল করতেছে, কিলবিল।
চল চল চল।
তুলে নি বাবা।
এই যে একটা পায় আমার, এই যে এই যে এই যে এই যে এই যে তোল।
আমি তুলছি।
তোল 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 তোল, তাড়াতাড়ি খোট, তাড়াতাড়ি খোট,
ওই একটা
খোট খোট, চলে গেল মাছ। কিরম ধরা ধরতেছিস
এনে দিশা, এনে
এ তুই হাত উঁচু করো পাগলা। আমি খাইব।
তুই? পর বাবাই না পড়ে যাবি। আর না, আর নাই, আর নেই।
ওই নে,
এই যে একটা পাগল।
ওই না, ওই না, ওই ওগুলো ওগুলো ওটা কর। ওইটা নামা যাবে না, ওটা বাবা তুলবে না, থাক ওটা ওই বসে থাকতে হবে। এই যে মাছ দেখো বন্ধুরা, এই কত ধরা হয়েছে মাছ। এখানে ল্যাঠা আছে, পুঁটি আছে।
এনে
ভাই পা ধরা বড়।
দাদু নামিলো।
আমি আমি না আমি নামিলাম, আমার শীত করতেছে।
ওই নে, ওই নে খোট। যে কটা রুটি খাইছে ওই কটা নিয়ে যাচ্ছে।
এই যে ল্যাঠা, এইবার এইবার চলে যাক তোর আজকে যে না মারিছি। খাতে তো বলা লাগে, আজকে যেমনি করছে মাছ ধরতে গেছে সেমনি বলছে তাহলে মাছ ধরতে গেছে।
দিকে দিকে লালা দিকে লালা ফেসু
রিসা ইস
এবার ঠিক হয়ে যাবো, যে কটা ভাসিছে ভাসিছে,
বাবা।
লোক আছে।
হ্যালো বন্ধুরা, এই যে আমি মাছ ধরছি।
হ্যালো বন্ধুরা, মাছ ধরছে, ধরছে বাবা, এরা হাত দিয়ে দিয়ে মাছ ধরছে বলে। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো, ওই তো, একটা ডুবে গেল আবার দেখে।
ডুবে এভাবে তো নিয়ে নাও, ডুব দাও। তো বাবারা ডুব দিতে বলো না,
হ্যাঁ বাবা ডুব দিচ্ছে, কায় কাজ নেই, ডুব দিচ্ছে।
শ্যান করো।
হুম
থাক হয়েছে, তুমি আর হাতে কাজ
ভালো কথা বলিস না।
এগুলো তো সব ভাসে যাবে।
ও আবার একটু ঠিক হয়ে যাবে।
ভয় আবার কি আছে?
এগুলো না, এই যেগুলো ওই সাদা উল্টে পড়েছে
এই লজ্জা করে ভাব নিয়ে না।
এই যে এইগুলো।
শেষ।
এই দেখো বন্ধুরা, এই দেখো একদম সলিড পুঁটি।
বাবা ছুঁড়ে মারো, বাবা ছুঁড়ে মারো। লজ্জা।
এই দেখুন, এগুলো আমাকে দেখি চারশো টাকা কেজি।
হুম ধরে পোজ দিয়ে দাঁড়াও, দাঁড়া ছবি তুলে দিই মা। হ্যাঁ ওই গামছাই এত অবধি চলে এসে, তাই একটু উঁচু করে দাও। হ্যাঁ ঠিক আছে।
দেখাও।
মুছে দেবো।
ও ভালো সুন্দর উঠেছে। দাও চালুন দাও।
দাও দাও, আমি দেবো।
আরে দাঁড়া,
আরে এমনি ঢেলে দে।
আরে খুঁড়তে হবে, ঢালে দিতে হবে, ঢেলে দিতে হবে, ঢেলে দে, ঢাল নে দে।
দাও, এ নাও। এই এত মাছ আমরা খাইতে পারবো?
বন্ধুরা এটা কি মাছ? এইটি কাত করে দেখা। হ্যাঁ একদম হলুদ হয়ে গেছে, এটা চোঙার মধ্যেই বাঁধিছে।
কলাই মাছ পাইছে, কলাই মাছ।
এই দেখো,
ওটা কই আছে?
এটা শিঙির ছাপ, আর এগুলো হচ্ছে খোলসে।
হ্যাঁ দেবো, এই দুটো আলাদা।